দুদিন থেকে ভিডিও করতে পারতেছি না, কারণ আমি দুদিন থেকে বাড়িতে ছিলাম না। আমি আজকে বাড়িতে আসলাম। কি অবস্থা, আমার লাইট যেটা ছিল, লাইট লাগায় রাখছিলাম, এদিকে প্রচুর হাতির অত্যাচার। তো এই যে এখানে দেখি লাইটটা ছিঁড়ে জলে ফেলে রাখছে, আর বাড়ির কেউ দেখেও না। তো সবগুলার আপডেট, আমি তো দুই দিন থেকে খাবার দিতে পারতেছি না, কিছুই করতেছি না, বাড়ি ছিলাম না দুই দিন। ওইদিকে টার্কিটা একদম পেখম মেলে, ওই যে মেল হাঁসটা ওই যে ওইখানে। বাচ্চাগুলাকে দেখাই, এইখানে এইটাকে এখানেই রাখছি, এখানে ডিম পারে। আমি সকালবেলা বাড়িতে আসছিলাম, তখন একটুখানি খাবার দিয়ে গেছিলাম, তখন ওইখানে একটা ডিম পাইছি। সকালেই পারছে, ওইটা গরম ছিল একদম। আর এটাও এই যে এখানে আছে, এই দুইটা। আর এই যে বাচ্চাগুলো, এগুলো একদম অনেক বড় হয়ে গেছে, কিন্তু এখন ছাড়া যাবে না, আমাদের এখানে বেজির অত্যাচার। টার্কিটা একদম ফুল breeding মোডে আছে। মানে আমি বড়ই আনছি, তাই কয় মাস বয়স সেটা আমি ঠিক মতো আমার জানা নাই। মানে সেমি অ্যাডাল্ট আনা হয়েছে, তো এখনো অ্যাডাল্ট হয়েছে কি না কিছু আমি বুঝতে পারতেছি না। এখানে হলো আমার খরগোশ গুলা, আমি খরগোশে কটা ঘাস দেই, তাহলে আমি বাচ্চাগুলোকে দেখাইতে পারবো। তো নিয়ে আসলাম ঘাস, ঘাসও নাই, আমাকে ঘাসও কাটতে যেতে। আমি সকালবেলায় দুই দিন ঘাস দেওয়া হয় না, তো আমি সকালবেলা ঘুম থেকে উঠেই 9টার দিকে উঠছি, তো তখনই আমি ঘুম থেকে উঠে কোনো রকম কয়টা ঘাস কাইটে চলে গেছি। এই যে ঘাস, এই যে মেলটাকেও দিতে হবে, ওইটা ওই পাশে একা একা বসে আছে, আগে দেই তারপরে বাচ্চাগুলোকে দেখি কেমন আছে। ঘাসগুলো এখনো ভেজা, সকালে যখন কাটছি একদম কুয়াশা ছিল। এখন এটাকে একাই রাখি, তাছাড়া বেশি অত্যাচার করে। এবার আসি বাচ্চার কাছে, বাচ্চাগুলোকে দেখি। তো এই যে সাদা বাচ্চাটা খুবই সুন্দর আছে, সুন্দর হয়েছে আর সুস্থ আছে একদম, মানে সুস্থই আছে। খাবার টাবার ঠিক খাওয়াচ্ছে ওর মা, দিনের বেলাও খাবার খাওয়াচ্ছে দেখি। খরগোশ সাধারণত রাত্রেবেলা, এখনো চোখ ফোটে না, এখনো চোখ ফোটে না। খরগোশ সাধারণত রাত্রেবেলা খাওয়ায়, তো এর মা দেখি দিনের বেলাও খাওয়ায়। তো রাইখে দিয়ে আর একটা বাচ্চাকে দেখাই।
এই যে আরেকটা বাচ্চা কালো, একটা হচ্ছে একদম ওর মার মতো সাদা, আর একটা এই যে এটা কালো, আর বাবার আর ওর মার মিক্স, দুটার মিক্স ব্রিড। খুবই সুন্দর, দুইটা বাচ্চাই সুস্থ আছে একদম। কোথায় কোথায় ঢুকে যায়, এক জায়গায় রাখতে যাচ্ছি। আচ্ছা, দুইটাই সুস্থ আছে। এখন আমার দেখার বাকি এটা কবে বাচ্চা দেয়। এটাও খুব তাড়াতাড়ি বাচ্চা দেবে। এবার একটু চেক করি ডিম কয়টা আছে, ডিম কি পারতেছে কি না। সকালে তো আমি একটা ডিম এখানে রাখছি, হ্যাঁ একটা ডিম রাখছি, তখন দেখছিলাম দুইটা ডিম, চারটা ডিম আছে। তার মানে আজকে দুইটা মুরগিতে ডিম পারছে। এটা ওই যে ছোট আমার কালো মুরগিটা ডিম পারতেছে এটা। এই যে আমার রাজহাঁসটা, এটারও বাচ্চা এই মাসের লাস্টের দিকে ফুটবে। তো এটার ফিমেলটা এখনো ডিম পাড়া স্টার্ট করে না, এখন কবে পারবে কে জানে। তো এই ছিল আজকের আপডেট, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তত সময়ের জন্য টাটা, বাই বাই।